বাংলাদেশের যে অর্থনীতি, সেখানে নারীদের যে অধিকারের জায়গা, তাদের যে ন্যায্য পাওনা সেটা দেওয়ার জন্য আমরা কারো মুখাপেক্ষী নই, আমরা আমাদের অধিকার আদায় করে নিতে জানি এবং সেটা জুলাই অভ্যুত্থানের মধ্যে আমরা সেই স্বাক্ষর কিন্তু রেখেছি। আপনি যদি কৃষিক্ষেত্রে দেখেন, ফসল বোনা থেকে শুরু করে ফসল মাড়াই পর্যন্ত প্রত্যেকটা কাজে নারীর অংশগ্রহণ ছাড়া এই যে ধান মাড়াইয়ের যে কাজ, যে চাল তোলার কাজ, সেটা কি ভাবতে পারি আমরা? সেটা কিন্তু ভাবতে পারি না। কিন্তু যারা এই যে হেফাজতে সমাবেশে আসলেন, তারাও তাদের ঘরে যে মা বোনেরা আছে, তাদের স্ত্রীরা আছে, তাদের কাছ থেকে সব ধরনের সেবা নিয়ে তারপরে এই সব সমাবেশে এসেছে। কিন্তু তাদের বুকের মধ্যে এতটুকু বাজে নাই তাদের সম্পর্কে আপত্তিকর বক্তব্য বলার, আপত্তিকর কথা বলার। তা আমরা বলতে চাই,
কাজ করতে মাঠে গিয়েছিলেন সেই পাহাড়ে, সেখানে তাকে তিনজন বাঙালি যুবক ধর্ষণ করে তাকে খুন করেছে। এই সরকার ক্ষমতা নেওয়ার পর থেকে আমরা দেখছি এই দেশে এই ঘটনাগুলো ঘটছে। এবং গত কয়েকদিন ধরে ফেসবুকে আমরা একটা ভিডিও দেখছি, যেটা আমাদের বন্ধুরাও বলেছে, কুড়িগ্রামের একটা শহরে একজন নারী শিক্ষিকা তিনি একটা পোস্ট দিয়েছিলেন যে নারীর পর্দা কেন বাধ্যতামূলক হবে, এটা নিয়ে তিনি তার মত তিনি রেখেছিলেন। সেই মত রাখার কারণে তাকে তার যে পুরো একটা বিশাল ভরা, কমপক্ষে সেখানে 200 জন যারা মুসল্লি তারা ছিলেন এবং একজন মাত্র নারী, তাকে পুরো বোরকা দিয়ে ঢেকে তার বিচার তারা করছেন।